মদিনা মুনাওয়ারায় মসজিদ নববীর মধ্যে রাজশাহী এলাকার বেশ কয়েকজন লোক আমার সাথে একবার বসেছিল। দেশের লোক হিসেবে আন্তরিকতার সাথে বসে আমাকে প্রশ্ন করেছিল যে, জিহাদি সাহেব, আমরা তো বাংলাদেশে একামতের বাক্যগুলি দুইবার দুইবার বলি, বলি না? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, দুইবার হইল না? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, দুইবার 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 বলি। তো আমার প্রশ্ন করলো যে সৌদি আরব, মক্কা শরীফ, মদিনা শরীফে তো একামতের বাক্য একবার একবার বলে, তাহলে মক্কা শরীফ মদিনা শরীফের আমলটা কি আপনি সহিহ হাদিস মোতাবেক আমল মনে করেন না? মদিনা শরীফের আমলটা সহিহ হাদিস না বাংলাদেশেরটা সহিহ হাদিস? আমার এমনি প্রশ্ন করছে। কি ফেসটা মারছে চিন্তা করছেন? আমি বললাম, ভাই সাহেব, এখানে যে আমলটা করে এটা সহিহ হাদিস, আর আমরা হানাফিরা যে আমলটা করে এটা হলো অধিকতর সহিহ হাদিস, আসাহুল হাদিস আর কি। এখন তো ফেস খাওয়াইতে গিয়ে পারলো না। উনি ভাবছিল আমি এটারে সহি কমু আর এটারে জয়ীফ কমু, অথবা এটারে সহি কমু এটারে জয়ীফ কমু। আমি কইছি এটাও সহি, এটার চেয়ে বড় সহি হইলে আমরা যেটা করি এটা। কয় এটা বড় সহি কেমনে? একামতের বাক্য যে আমরা দুইবার দুইবার বলি এটা বড় সহি, আসাহ, অধিকতর বিশুদ্ধ কিভাবে? আমি তখন বললাম, দাদু, সহি সনদে প্রমাণিত রয়েছে অষ্টম হিজরি পর্যন্ত হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু একামতের বাক্যগুলি একবার একবার বলেছেন। যখন হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করলেন এবং মুয়াজ্জিন হিসেবে নবীজি তাকে নিযুক্ত করলেন, ওনার কণ্ঠ খুব সুন্দর ছিল। তখন আল্লাহর হাবিব সহিহ মুসলিমের মধ্যে উল্লেখ আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহুকে দুইবার দুইবার করে একামতের বাক্যগুলি শিক্ষা দিলেন। এরপরে থেকে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু সহ ইন্তেকালের আগ পর্যন্ত সকল মুয়াজ্জিনরা একামতের বাক্যগুলি দুইবার দুইবার বলছে। তাহলে একবার একবার একামতের বাক্য বলা এটা হলো আগের আমল, আর একামতের বাক্য দুইবার দুইবার বলা এটা হলো ফাইনাল আমল, সর্বশেষ আমল। আমাদের জন্য অনুসরণীয় হলো যেটা, তখন তারা আপনারা কইবেন একবার একবার একামতের আগের হাদিস, আর দুইবার দুইবার একামত এটা হলো ফাইনাল হাদিস। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, মদিনা শরীফে লাজব হয়ে গেছে। কোনো জবাব দিবে করতে গেলে স্টাডি নাই তো, লেখাপড়া নাই ঠিক মতো, খালি পাইকারি ধরে ফতোয়া, বেদাত শিরিক, বেদাত শিরিক, এই ফতোয়াবাজি করে মানুষের ভিতরে একটা আতঙ্ক ঢুকাই দিছে। এখন মানুষ ডরে বিদাত নিয়ে হয়, এই জন্য নামাজে মুনাজাত পর্যন্ত করে না, যদি বিদাত হয় কি একটা টেনশন ঢুকছে। আচ্ছা, এবার বুঝলাম আমরা একামত বুঝে লাইলাম, ইমামের পিছনে আমরা হাতটা কোথায় বাঁধবো এটাও মোটামুটি বুঝলাম। এইবার আসেন, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়তেছেন। আপনি কি ইমাম সাহেবের পিছন থেকে পড়বেন না চুপচাপ থাকবেন? আমরা চুপচাপ থাকি। আর এরা যারা ফিতনা বা সহিহ আকীদার নামধারী, এরা কি করে? ইমাম সাহেব পড়ে, তারাও পড়ে। তাদের দাবি জামাতে ইমাম সাহেবের পিছনে নামাজ পড়ার সময়ও সূরা ফাতিহা পড়তে হবে, না হয় নামাজ হবে না। তারা মনে করে নামাজই হবে না। দলিল কি? দলিল হলো ওই যে সহিহ মুসলিমের হাদিস, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, বিভিন্ন আলফাজে হাদিসটা আছে, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কারণ আপনারা জিগান যে আপনারা এই হাদিস পড়ছেন নি? হ্যাঁ পড়ছি, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না এটা পড়ছি, তাহলে আপনারা কেন ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়েন না? তখন আমরা জবাব, প্রথমত জবাব হলো পবিত্র কোরআনের আয়াত, সূরা আরাফ আয়াত নম্বর 204। এই আয়াত নম্বর কত? দেখছো মাহফিলটা যাই আসে মোবাইল টিপতেছে, এবার বাইক গিয়ে মোবাইল টিপছে, এখন মোবাইল টিপস, শান্তি নাই, মোবাইলটা লিয়ে কবর যাইস। সূরা আরাফ আয়াত নম্বর কত? 204। বলেন।